সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিয়ের অনুষ্ঠানে কথা কাটাকাটি, বিএনপি নেতাকে হত্যা। নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিলে নেতৃত্ব দেওয়া তেজগাঁও কলেজের শিক্ষক কারাগারে। জামালগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত এক, আহত অন্তত পনেরো। যারা মনোনয়ন বাণিজ্য করতে পারবে না তারাই পিআর ঠেকাতে চায়, মন্তব্য গোলাম পরোয়ারের। জামায়াত সরকারি দল হবে, বিএনপিকে বিরোধী দলে যেতে হবে, মন্তব্য শাহজাহানের। এনসিপি কোনো জোটে যাচ্ছে না, যা জানালেন নাহিদ ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বিয়ের অনুষ্ঠানে কথা কাটাকাটি, বিএনপি নেতাকে হত্যা। কক্সবাজারের টেকনাফে বিয়ের অনুষ্ঠানে বাগবিতণ্ডার পরে ছুরিকাঘাতে ইমদাদ হোসেন নামের এক বিএনপি নেতাকে হত্যার অভিযোগ উঠেছে। শুক্রবার ভোরে টেকনাফ পৌরসভার উত্তর জালিয়াপাড়ার মৃত উমর সিদ্দিক মেম্বার বাড়ি সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। ইমদাদ হোসেন টেকনাফ পৌরসভার উত্তর জালিয়াপাড়ার বাসিন্দা মৃত আলী হোসেনের ছেলে। তিনি পৌর বিএনপির সাত নম্বর ওয়ার্ডের যুগ্ম সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন পান ব্যবসায়ী। নিহতের ছোট ভাই শামসু আলম বলেন, বৃহস্পতিবার রাতে পৌরসভার উত্তর জালিয়াপাড়ার বাসিন্দা নুরুল আলম ওরফে পুতুইয়ার ছেলে মোহাম্মদ আরকানের বিয়ের অনুষ্ঠানে একই এলাকার আব্দুর রহমানের সঙ্গে তার কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ইমদাদ হোসেন ঘটনাস্থল থেকে সরে তার ব্যবসা প্রতিষ্ঠানে চলে যায়। কিছুক্ষণ পর দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে একই এলাকার মৃত আব্দুস সালামের ছেলে কামাল হোসেন ও নুরুল ইসলামের নেতৃত্বে আব্দুর রহমান, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ শফিক, মোহাম্মদ হামিদ ও সৈয়দ আলম সহ চার পাঁচ জন তাকে ছুরিকাঘাত করে মৃত্যু নিশ্চিত করতে তাকে জবাই করে পালিয়ে যান। পরে রক্তাক্ত অবস্থায় ইমদাদ হোসেনকে উদ্ধার করে টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিলে নেতৃত্ব দেওয়া তেজগাঁও কলেজের শিক্ষক কারাগারে। কার্যক্রমে নিষেধাজ্ঞা থাকা আওয়ামী লীগের ঝটিকা মিছিলে নেতৃত্ব দেওয়া ও হাতবোমা ফাটানোর অভিযোগে করা মামলায় তেজগাঁও কলেজের শিক্ষক এস এম আশরাফুল আলম আসকরকে কারাগারে পাঠিয়েছেন আদালত। তদন্ত কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে শুক্রবার ঢাকার মহানগর হাকিম নাজমিন আক্তার জামিন আবেদন নাকচ করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। প্রসিকিউশন বিভাগের এসআই আরিফ হোসেন এ তথ্য জানিয়েছেন। ষাট বছর বয়সী অধ্যাপক আসকর তেজগাঁও কলেজের বাংলা বিভাগের প্রধান। তিনি গাজীপুরের কাশিমপুর থানা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি এবং মহানগর আওয়ামী লীগের শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক।
গেল সাত সেপ্টেম্বর সংসদ ভবন এলাকায় আওয়ামিলিগ ঝটিকা মিছিল করে। এ ঘটনায় হাতবোমা বিস্ফোরণের অভিযোগ এনে সন্ত্রাস বিরোধী আইনে তেজগাঁও থানায় মামলা করেন S I A K M Niazuddin Molla. বৃহস্পতিবার বিকেল তিনটার দিকে ফার্মগেট এলাকা থেকে আশকরকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার তাকে আদালতে হাজির করে কারাগারে রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা এসআই মোহাম্মদ শরীফুল ইসলাম। জামালগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত এক, আহত অন্তত পনেরো। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে বিএনপির চার নম্বর ওয়ার্ড কমিটি গঠনকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত ও অন্তত পনেরো জন আহত হয়েছেন। নিহত সেজাউল ইসলাম, পিতা মুজিবুর রহমান। শনিবার দুপুর সাড়ে বারোটার দিকে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, পূর্ব বিরোধের জেরে সদর ইউনিয়ন পরিষদের সদস্য কামরুল ইসলাম ও সাবেক চেয়ারম্যান সাজ্জাদ মাহমুদ সাজিব তালুকদারের অনুসারীদের সঙ্গে বিএনপি নেতা আব্দুল মতিন গ্রুপের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং তা সংঘর্ষের রূপ নেয়। সংঘর্ষের সময় ঘটনাস্থলেই সেজাউল ইসলাম নিহত হন। আহতদের মধ্যে গুরুতর অবস্থায় তিনজনকে জামালগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে Sylhet M A G Osmani medical college হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের নাম হল শুভ হাসান, পিতা হাবিব মিয়া, মজিদ হোসেন, পিতা রেনু মিয়া এবং তানিম, পিতা কামরুল ইসলাম। যারা মনোনয়ন বাণিজ্য করতে পারবে না তারাই পিআর ঠেকাতে চায়, মন্তব্য গোলাম পরওয়ারের। নির্বাচনে যারা কোটি কোটি টাকার মনোনয়ন বাণিজ্য করতে পারবে না তারাই সংখ্যানুপাতিক পদ্ধতি ঠেকাতে চায় বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেছেন, সব দলের প্রতিনিধিত্বের মধ্য দিয়ে একটি অংশীদারের সংসদ হলে তারা কর্তৃত্ববাদী শাসন চালাতে পারবে না। জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সহ পাঁচ দাবিতে রংপুরে আয়োজিত জামায়াতের বিক্ষোভ সমাবেশে মিয়া গোলাম পরওয়ার এসব কথা বলেন। রংপুর মহানগর ও জেলা জামায়াতের উদ্যোগে আজ শুক্রবার বেলা আড়াইটার দিকে রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে এ বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে মিয়া গোলাম পরওয়ার বলেন, বিএনপি পিআর মানতে চায় না, টানা দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না মানতে চায় না। সাংবিধানিক পদগুলোতে প্রধানমন্ত্রীর ইচ্ছামাফিক নিয়োগ বাদ দিতে আলাদা নিয়োগ কর্তৃপক্ষ হবে সব জায়গায়, এটা তারা মানতে চায় না। এসব গুরুত্বপূর্ণ জায়গায় তারা আপত্তি করছেন। পিআর তারা এই জন্য মানতে চান না, কারণ যখন দলকে নির্বাচিত করা হয় তখন ব্যক্তির কোনো স্বার্থ থাকে না। এতে কোনো ব্যক্তি কালো টাকা, মাস্তানি, পেশি শক্তি দেখিয়ে নির্বাচনে কারচুপি করতে কেন যাবে? দেশের মানুষ পিআর বোঝে না, বিএনপির কিছু নেতা এমন বলছেন বলে মন্তব্য করে মিয়া গোলাম পরওয়ার বলেন, আমি বলছি অধিকাংশ মানুষ পিআর চায় কিনা তা গণভোটে মতামত গ্রহণ করুন। আমরা জামায়াত ইসলামের পক্ষ থেকে কথা দিচ্ছি, অধিকাংশ মানুষ যদি পিআরের পক্ষে ভোট দেয় আপনাদেরও মানতে হবে, অধিকাংশ মানুষ না মানলে আপনাদের সিদ্ধান্ত মেনে নেব।
জামায়াত সরকারি দল হবে, বিএনপিকে বিরোধী দলে যেতে হবে, মন্তব্য শাহজাহানের। পিআর নির্বাচন পদ্ধতির পক্ষে জনগণ আছে কিনা তা যাচাইয়ে গণভোটের দাবি জানিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। তিনি বলেছেন, আমরা চ্যালেঞ্জ নিচ্ছি, গণভোট দিন, জনগণ পিআরের পক্ষে আছে কি বিপক্ষে আছে। জনগণ যদি পিআর মানে অন্তর্বর্তীকালীন সরকারকেও মানতে হবে, আর জনগণ যদি বিপক্ষে যায় আমরা তা মেনে নেব। শুক্রবার বিকেলে চট্টগ্রামের আন্দরকিল্লায় জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে বাংলাদেশ জামায়াত ইসলামের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিল ও সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এনসিপি কোনো জোটে যাচ্ছে না, যা জানালেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি জামায়াত সহ ইসলামী দলগুলোর যুগপৎ আন্দোলন নেই বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি আরো বলেন, নিজস্ব রাজনৈতিক লক্ষ্য নিয়ে এগোতে চায় এনসিপি, এই মুহূর্তে কোনো জোটে যাচ্ছে না দলটি। শুক্রবার রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে প্রথমবারের মতো তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে এক বৈঠক শেষে ব্রিফিংয়ে তিনি কথা বলেন। এনসিপির সমন্বয় সভা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, জামায়াত ইসলামের নেতৃত্বে যে আন্দোলনটা হচ্ছে, যুগপৎ আন্দোলন করছে, সেই আন্দোলনের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি নাই, আমরা অংশগ্রহণ করছি না। নিম্নকক্ষে আমরা আনুপাতিক প্রতিনিধিত্ব চাই না, তবে উচ্চকক্ষে পিআর পদ্ধতি চাই এনসিপি। ফলে আমরা এ মুহূর্তেই কোনো জোট ভিত্তিক চিন্তাভাবনা করছি না বড় রাজনৈতিক দলগুলোর সাথে। তিনি আরো বলেন, জাতীয় নাগরিক পার্টি স্বতন্ত্র রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আগাবে এবং জনগণকে ঐক্যবদ্ধ করবে। আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকাতে থাকার কথা রাস্তায়, তারা ছিলেন থানায়, তিন পুলিশ কর্মকর্তা প্রত্যাহার। রাজধানীর মোহাম্মদপুর অঞ্চলের জ্যেষ্ঠ সহকারী কমিশনার এ কে মেহেদী হাসান সহ তিন পুলিশ কর্মকর্তাকে শুক্রবার বিকেলে প্রত্যাহার করা হয়েছে। প্রশাসনিক কারণ ও দায়িত্ব অবহেলার অভিযোগে তাদের প্রত্যাহার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। প্রত্যাহার হওয়ার অপর দুই কর্মকর্তা হলেন মোহাম্মদপুর থানার পরিদর্শক রাকিবুজ্জামান ও উপপরিদর্শক মাসুদুর রহমান। শুক্রবার রাতে যোগাযোগ করা হলে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত commissioner S N Mohammad Nazrul Islam এই তথ্যের সত্যতা নিশ্চিত করে প্রথম আলোকে বলেন, প্রত্যাহার করা তিন পুলিশ কর্মকর্তাকে ডিএমপি সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে।